আসসালামু আলাইকুম দর্শক, আশা করতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, জুমার দিন। সকাল সকালবেলা এগ্রোতে চলে এসেছি। আজকে আমাদের গরুগুলোকে LSD Vaccine দেওয়া হবে, ল্যাম্পি স্কিন ডিজিজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভ্যাকসিন দিবেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি আজ ভ্যাকসিন দেবো।
এই ভ্যাকসিনটা কেন দিতে হয়, সমস্যাগুলো কি কি, কতদিন পর পর দিতে হয়, বা বছরে একবার দিলেই হয় কিনা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মানসুর রহমান, আমি প্রাণী সম্পদ অফিসেই ভ্যাকসিনেটর হিসেবে কাজ করি। আমি সদর ইউনিয়নের দায়িত্বে আছি। আমি এর আগে এফএমডি টিকাটা দিয়ে গেছি সরকারিভাবে, ওরা বছরে একবার।
আচ্ছা,
আর আসছে আমরা যেটা দেবো এটাই খুব গুরুত্বপূর্ণ, যেটা বর্তমানে যে রোগটা বেশি ছড়ছে, এবার সর্বোচ্চ গরু গরু মারা গেছে এই এলএসডি, লাম্পি স্কিন বা পক্সে।
বক্স, হ্যাঁ,
হ্যাঁ, এটার এটার থেকে রক্ষা পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিন দিলে পরে পুরো এক বছর আর দিতে হয় না। হ্যাঁ, বছরে একবার দিতে হয়।
বছরে একবার দিতে হয়।
কিন্তু আমরা যে কোম্পানির মাধ্যমে আমরা, এটা হলো তুর্কিস্তানের ওষুধ, এটা আমরা পিজি গ্রুপের মাধ্যমে এটা আমাদের ফ্রি হিসেবে দিছে।
আচ্ছা,
পাশাপাশি নন পিজি যদি থাকে ভালো খামারে তাদের আমরা দিয়ে দিই, কিন্তু টাকা দিয়ে কিনে নিই তো অনেক, তিনশো টাকা আমরা বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনি। এখন আমার স্যারের এখানে যেহেতু গরু আছে সেই জন্য আমরা এখানে আসছি। আর এটা হলো আপনার একমি কোম্পানি সাপ্লাই দিছে। এটা হচ্ছে আমরা, হ্যাঁ হ্যাঁ এটা আমরা একটা ডোজ, দশটা গরুর ডোজ এখানে আছে।
একমি কোম্পানি।
এটা আমরা বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে কিনাই আমরা দিছি, কিন্তু এটা আবার মোটামুটি ফ্রিজের মাধ্যমে ফ্রি দিছে দেখে এখন আমি স্যারের এখানে আমরা দিয়ে দেবো। তো এই রোগটা হচ্ছে এমনই যে হয়তো দেখা যাচ্ছে যে হঠাৎ পাউডার ফুলে যায় বা পুরো শরীরে ঘা হয়ে যায়। বিশেষ করে বাছুর যেটা আছে, বাছুরে হলে পারে একবারে পঁচানব্বই পার্সেন্ট মারা যায়, সর্বোচ্চ বাছুর এবার মারা গেছে। কাজে এই ভ্যাকসিনটার এক মানে দেওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে ভ্যাকসিনটা দিলে পরে আমরা একটা বছর আমরা নিরাপদ থাকব।
এটাকে বছরের শুরুতে দিয়ে দেওয়া ভালো,
হ্যাঁ, এটা হলো এটার একটা সিজন আছে, শীত পড়ে গেলে পরে আপনার রোগটা কমে যাবে। তাপ দেয় মানে তাপমাত্রা বেশি হলে পরে রোগটা বেশি সরে।
মানে গরমের আগ আগ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, গরম মানে গরমের আগে আগে দিলে পরে মনে হয় যে পুরো ছয় মাস ক্লিয়ার হয়ে গেল। শীতের ভিতরে রোগটা বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে পুরো বাংলাদেশে দেখতেছেন?
এটা প্রায় মোটামুটি বছর তিনেক হলো আক্রমণটা প্রথম অবস্থায় বেশি ছিল, মাঝখানে একটু কম, এই বছর আবার বেশি, তিনটা বছর।
এবছরে বেশি বেড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে পারছি যে মশা মাছির মাধ্যমে এটা ছড়ায়, আর বিশেষ করে মানে বড় এলাকা ইন্ডিয়া থেকে যে গরুগুলো আসে, এই গরুগুলোর মাধ্যমে এই রোগটা বেশি ছড়াইছে।
ইন্ডিয়া থেকে চলে আসছে বাংলাদেশে, আগে কিন্তু ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে ছিল না, এই তিনটা বছর হলে প্রচুর। তার কারণ ওষুধটার দামও বেশি, মানে এক দশটা গরুর ডোজ বাইশশোটা পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিতে হয়।
দাম এই আপনার যেটা এই একটা, হ্যাঁ,
এই একটা বড়ি, এইটা হলো বড়ি, এই বড়িটা এই যে পানির সাথে দশ পানি দেয়, এটা বিশ মিলি পানি আছে, এটা দুই মিলি করে গরুর মাংস দিতে হয়, চামড়ায় দিতে হয়।
আচ্ছা।
এই বড়িটা গোলায় এখানে বিশ মিলি পানির সাথে মিশাইছি, এটা দশটা গরু দেওয়া যাবে।
হুম।
এই দশটা গরু বাইশশো পঞ্চাশ টাকাতে আমরা কিনে আনি, আমরা তিনশো টাকা আড়াইশো টাকা পিস নিয়ে পাঁচশো টাকা আমার থাকে, সাতাশশো টাকা এমআরপি আছে।
দশটা করে দাও।
তো এইবার মোটামুটি পিজির আমার গরু প্রডিউসার গ্রুপ যেটা সমিতি আছে আমার সদর ইউনিয়নে, এটা আমার মনে হয় যে সাড়ে চারশো পিস আমাকে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পিজি সদস্য গরু দেওয়ার বাদেও যদি নন পিজি থাকে তাহলে আমার দিতে বলছে। এই জন্য আমার স্যারের খামারটা আছে নতুন, সেই জন্য দেখলাম যে হয়তো ভ্যাকসিন দেয় নাই, সেই জন্য আমি নিয়ে আসছি যে মোটামুটি সাত আট হাজার টাকা খরচ হইতো, তাহলে এখন মোটামুটি ফ্রি পাবেন, এই জন্য আমি আসি দিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা ঠিক আছে, প্রসেস কি কমপ্লিট এটার?
হ্যাঁ, এটা মোটামুটি যে বড়িটা ছিল এখানে এক দুই মিলি পানি দিয়ে এই ওষুধটাকে এই যে পানির ভিতরে দেওয়া হয়েছে, এখন এখানে দশটা ডোজ হয়ে গেছে। দুই দুই মিলি করে ওই চামড়াতে দিতে হবে।
আমাদের তো গরু আছে বাইশটা, তাহলে
বাইশটা হলে পরে আমার গোলান লাগবে তিনটা, তাহলে তিরিশটা ডোজ গোলাতে হবে। মানে এক এক মিলি কম বেশি দেওয়া যাবে না, মানে দুই মিনিট বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না।
এক মিলিও কম বেশি দেওয়া যাবে না, ওই
কম দিলে পরে কাজ করবি না, আবার বেশি দিবেন তা ডোজটা বেশি হয়ে গেল, ওটা লাগে আবার ওভার ডোজ পারে, ওটা আবার সমস্যা হতে পারে। হ্যাঁ, কাজেই অনেকেই আছে যে হয়তো দেখা যায় যে টাকার কারণে দশটার কাছে এগারোটা বাড়লে তিন এগারো তেত্রিশ হইলো, কিন্তু এটা আসলে করা যাবে না।
সমস্যা হতে পারে। হুম হুম।
এটা দশটার ডোজ দশ দুগুণা বিশ মিলি দশটাই দিতে হবে। আমি তিনটা ওষুধ গোলাবো, আমার আটটা ওষুধ বাঁচবি, আমি আটটা ওষুধ অন্য জায়গায় আমি দিয়ে দেবো, তাহলে তিন দশে তিরিশ, আপনার গরু পাঁচটা না অপচয় হলো না।
অপচয় হলো না। হ্যাঁ হ্যাঁ।
এইটা
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য কি এরকম তিনটা ইয়া করতেছেন?
হ্যাঁ তিনটা, এই যে আমি তো দিয়ে দিছি, এই যে তিনটা, তিন দশে তিরিশ, এই যে তিন দশা তিরিশটার মিলি গোলাবো, আমি বাইশটা গরু দিয়ে আটটা গরু বাঁচবি, আমি আমার সুমতিতে দিয়ে দেবো, ঠিক আছে?
অপচয় হলো না, গরুগুলো ইয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডোসে কম দেওয়া যাবে না। তারপর আরেকটা কথা বলি যে আমি তো হাঁস, গরু, ছাগল, ভেড়া যা আছে আমি সব ভ্যাকসিন দিই।
হ্যাঁ হ্যাঁ
আমি পাঁচ বছর ধরে আমি চাকরি নিচ্ছি, সব ধরনের ভ্যাকসিন আমি দিয়ে থাকি, আমার কাছে সব ধরনের ভ্যাকসিনই আছে। আর দ্বিতীয় কথা, গরু বাছুর থেকে রক্ষার রোগের একমাত্র রক্ষার উপায় হলো ভ্যাকসিন। যখন যে সিজনের ভ্যাকসিন আছে, যেমন এই সামনে শীতের ভিতরে গলা ফুলা, এইচএস, এই রোগটা হলো গলার নিচে ফুলে যাবে, ওটা বাঁচানো কঠিন। একমাত্র উপায় হলো এইচএস গলা ফুলের টিকাটা দেওয়া। তাহলে সিজনাল এফএমডি দিয়েছি, ওটা এক বছরে একবার, জ্বর ইনশাল জ্বর আর ভয় নাই।
হ্যাঁ।
তারপর আপনার অ্যানথ্রাক্স আছে, যেটা মানে অ্যানথ্রাক্স হলো গা, অ্যানথ্রাক্স ধরলে পরে ওর খাওয়া যাবে না, একশো পার্সেন্ট মারা যাবে, ঠিক আছে?
অ্যানথ্রাক্স,
অ্যানথ্রাক্স একটু মারাত্মক রোগ, ঠিক আছে?
এই এই ভ্যাকসিনটা দিতেই হবে।
হ্যাঁ, এটা মাস্ট দিতেই হবে, এটা বছরে একবার।
প্রতি বছরে দেওয়া লাগে নাকি বছর বছরে একবার?
হ্যাঁ, এই আমরা আবার পনেরো দিন পর আমরা এসে আবার দিয়ে দেবো। আবার আছে পচা ময়না, অর্থাৎ বিকিউ বাদলা রোগ আছে।
আচ্ছা,
তাহলে চারটে ভ্যাকসিন আছে, এই চারটে ভ্যাকসিন আমরা গরুকে দিয়ে থাকি, তাহলে মোটামুটি আমার গরুর আর কোনো সমস্যা নেই। আর ছাগলের যে পিপিআর, পিপিআরটা দিয়ে দিয়েছি, মেইন রোগই পিপিআর, একটাই রোগ।
ছাগলের
হ্যাঁ, ওটা আমরা পিপিআর দিয়ে দিছি, আর ভয় নাই, এক বছরে, বছরে একবার। হ্যাঁ,
বছরে একবার।
আচ্ছা, এটা প্রসেস কমপ্লিট না? এখন পুশ করবেন?
হ্যাঁ, এটা প্রসেস এখন আমি পুশ করবো। আর এটা আমরা যে ফ্রিজে রেখে দিলাম।
আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে তাপমাত্রা, ভ্যাকসিনের তাপমাত্রাটা ফ্রিজে মানে যদি তাপমাত্রাটা নিয়ন্ত্রণে না থাকে তাহলে ভ্যাকসিনটা কোনো লাভই নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে আইস আছে দেখতেছেন না, এই যে এই যে আইস আছে এখানে রাখছি, এটা ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি তিন চার ঘন্টা আমি ভ্যাকসিন করতে পারবো। দেওয়ার পরে যে আমি রেখে দিলাম, এটা আবার নিরাপদে থেকে গেল, ঠিক আছে। এই যে আর আমরা এটা এখন মোটামুটি দুই মিনিটের ভিতরে দিয়ে দেবো। শেষ হলে পরে আমরা আর একটা গোলা নেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আপনি দিবেন মানে
দর্শক, এটা হচ্ছে আমাদের নবাব, দেখতে পাচ্ছেন। এটাতে প্রথমে ভ্যাকসিন কমপ্লিট করা হবে।
কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
কমপ্লিট না? আচ্ছা, একটা হয়ে গেল। মানে ভ্যাকসিনগুলো সব সকালে দিতে হয় না?
সকাল ভোরে সকালে বেল দিলি পর ঠান্ডার সময় তাহলে মোটামুটি ওটাই ভালো হয়। সকাল ছয়টা সাড়ে ছয়টা বা নয়টার ভিতরে।
সকালের খাবারের আগেই খালি পেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি পেটে। আর তাপমাত্রাটা একটু কম আছে এখন।
মানে ঠান্ডা পরিবেশে, ঠান্ডা ঠান্ডা পরিবেশে।
হ্যাঁ, ঠান্ডা পরিবেশ দিয়ে যাবা দিলি পরে আরো ভালো।
হুম, এই যে এখন যা পাবে।
পাওয়ার আছে তো। হ্যাঁ
এদিকে এদিকে এদিকে।
ভালো আছিস?
দাঁত দেখা দিবি সেই না?
এটা দাঁত দেখাবে? হ্যাঁ, দাঁত দেখায়, সেই সুন্দর করে দাঁত দেখায়।
হ্যাঁ
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখো, দাঁত দেখো, হ্যাঁ দাঁত দেখো, হ্যাঁ এই যে, এই যে দাঁত, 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 হ্যাঁ এই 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 শিক্ষিত করে দেখছেন।
দেখা, হ্যাঁ এই যে এই যে এই যে উঁচাই উঁচাই উঁচাই, হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ এই সুন্দর, এই যে বাড়া পড়ছে, দাঁত দেখা দিছে। এই যে উপরে উপরে, হ্যাঁ আরেকটু দেখি দেখি কয়টা বাবা, এটা চার দাঁত হয়ে গেছে, তোর বয়স হয়ে গেছে, এখন বিয়ে দেওয়া লাগবি।
হ্যাঁ হুম। দর্শক, গরুগুলাকে এখনো গোসল করানো হয় নাই। উনি যেটা বললেন যে সকালবেলা ভ্যাকসিন করিয়ে তারপরে গোসল করাতে হয় এবং যত সকালে সম্ভব গরুকে ভ্যাকসিন করালে এটা গরুর জন্য উপকারী। এই যে এখন আমার ছোট ভাইয়ের গরু, ছোট, এটাকেও ভ্যাকসিন করানো হচ্ছে, হয়ে গেল।
ওইটা এক সিসি দিয়ে দেওয়া।
আজকে তো আমাদের এই যে গরু সবগুলো দিয়ে দেওয়া হলো, মানে ভ্যাকসিন কমপ্লিট করা হলো। আগামী দুই মাস পরে যদি আমি হাট থেকে গরু একটা কিনে নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে সেই গরুর ভ্যাকসিন কমপ্লিট আছে কি না সেটা তো আমি জানবো না। আবার সেটা নিয়ে অবশ্যই আলাদাভাবে রাখতে হবে, চোদ্দ দিন একটা কোয়ারেন্টাইন দিতে হবে।
তো সেক্ষেত্রে সেই গরুকে আমি কি এলএসডি বা এই যে গরুর ভ্যাকসিনগুলোকে আবার নতুন করে দেওয়ার চিন্তা ভাবনা করবো, না কি করা যায় সেক্ষেত্রে?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে খুবই জরুরি প্রশ্ন। এই কারণে যে আমরা যখন গরু একটা গরু খামার থেকে শখ করে কিনি, তখন প্রতিটা খামারেই গরুর এই যে এফএমডির যে ভ্যাকসিনের শিট, এই শিট দেওয়া আছে।
হুম।
এই শিটে দেওয়া আছে কোন তারিখে কোন ভ্যাকসিনটা করা আছে আর গরুর কি কালার সব দেওয়া আছে। তখন আমি যদি ওই গরুটা আমি খামার থেকে কিনে আনি, তাহলে এই, এই খামার থেকে ওই গরুর এই কার্ডটা দিয়ে দিতে হবে বা দিতে হবে বা বলে দিতে হবে যে আমার এই ধরনের ভ্যাকসিনটা দেওয়া আছে, এখানে শিটে তোলা আছে। এফএমডি হোক, বিকিউ বাদলা হোক, এইচএস হোক, তরকা হোক আর এলএসডি হোক, এই ভ্যাকসিনের শিডিউল আছে। যদি আপনি খামার থেকে গরু কেনেন, যেমন এই যে বাইরে এখানে দিছে, আমি এই যে প্রতিটা বাইশটা গরুর বাইশটা কার্ড আছে, কখন কোন টিকা দিলাম সব এখানে উল্লেখ আছে।
হুম।
কারণ বাইরে এখান থেকে যদি একটা গরু কিনে নিয়ে যায়, ভাই অবশ্যই গরু বলবি যে এই যে আমার সাদা কালো একটা গরু আছে, এই ভ্যাকসিন আমার দেওয়া আছে, এই ভ্যাকসিনগুলো নিয়ে যাওয়ার দেওয়ার দরকার নাই, বাদ বাকি যা আছে ওইটা দিতে হবে।
হুম।
আর হাটে থেকে যখন আমরা কিনি, এটা তো নতুন, ব্যাপারী তো আর তিনশো টাকাতে বি- খরচ করে ভ্যাকসিন দিয়ে না বিক্রি করবি না।
না,
তা ওইটা নিয়ে আসার পর আমরা সাত আট দিন বা দশ দিন এই গরুর থেকে অন্য গরুতে পা- পাশে রেখে দেবো। যদি জ্বরে একটা গরু যদি আক্রান্ত হয়, সাত আট দিন বা দশ দিনের ভিতরেই হবে।
দশ দিনের মধ্যেই গরু চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জ্বর হোক আর হ্যাঁ, যে কোনো রোগ আক্রান্ত হোক হবে।
এই জন্য চোদ্দ দিনের কোয়ারেন্টাইন হয়।
এই জন্য ওয়ারেন্টি একটু আমরা ফাঁকে রাখবো যাতে এই গরুর সাথে না থাকে। যেহেতু আমার এই গরু আপোষ ভ্যাকসিন দেওয়া শেষ, আমার সেফ, তবুও আমার নিয়ম হলো কোয়ারেন্টাইন আমি চোদ্দ পনেরো দিন রাখার পরে সব ধরনের ভ্যাকসিন আমি দিয়ে দিতে পারবো। একটা ভ্যাকসিন থেকে আর এক ভ্যাকসিনের দূরত্ব, যেমন আজকে আমি এলএসডি দিলাম, আপনি পনেরো দিনের পরে, বারো থেকে পনেরো দিনের পরে আর একটা ভ্যাকসিন দিবেন।
হ্যাঁ।
মানে এক ভ্যাকসিন থেকে আর এক ভ্যাকসিনের দূরত্ব হলো বারো থেকে পনেরো দিন, এর ভিতরে দেওয়া যাবে।
আচ্ছা, এখন আরেকটা কথা, মনে করেন এই যে এলএসডি কেউ মানে আমাদের গরু দেওয়া, আমাদের গরু এখন হাটে নিয়ে গেছে বিক্রি করার জন্য, আরেকজন কিনছে, বা মনে করেন সে কোনোভাবে জানতে পারলো না যে এলএসডি দেওয়া আছে কি না আছে, সে নিয়ে কি আবার পনেরো দিন পরে কোয়ারেন্টাইন করার পরে এলএসডি দিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। এখন যদি আপনার গরুটা যদি পালন করে, ঠিক আছে, এই গরুটা যদি মনে করেন যে অনেকেই আছে যে যে আমি গরু নিয়ে গেলাম, ষাঁড় গরু আমি বাজারে নিয়ে বিক্রি করে দিলাম, ওটা জবাই করে ফেলা, ওর তার ভ্যাকসিনের দরকার নাই।
হুম। না।
আর যদি পালা অবস্থায় থাকে, যদি আপনি নিয়ে গেলেন, যে যে খামারের কাছে বিক্রি করলেন, যে ভাই বলে, আপনি একটু বলেও দিতে পারেন যে ভাই আমার কোলে এই ভ্যাকসিন দেওয়া আছে, এলএসডি ভ্যাকসিন, ভ্যাকসিন দেওয়ার দরকার নাই, কৃমিনাশক আপনি দিতে পারেন। আর যদিও বা সে ভুল ক্রমে নিয়ে চলে গেল, যাওয়ার পরে এক মাস বা দেড় মাস পরে আবার এই এলএসডি টিকাটা দিল, ওতে কোনো সমস্যা না, ওটা বুস্টার ডোজ হয়ে গেল।
হুম। হুম। ও আচ্ছা আচ্ছা, মানে এক মাস পরেও দেওয়া যাবে এই এলএসডি, এক মাস পরে আবার দেওয়া যাবে?
ঠিক আছে। হ্যাঁ, এলএসডি হ্যাঁ দেওয়া যাবে। আর এই এফএমডি যেটা আছে, এটা বুস্টার ডোজ আছে, আপনি এক মাস বা দেড় মাস, এক মাস দেড় মাস পরে আপনি বুস্টার ডোজ দিয়ে দিতে পারেন, ওটা আপনার স্থায়ীটা বেশি হবে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা। আর একটা ভ্যাকসিন আমি আজকে দিলাম, আজকেই কাজ করবি না। এই ভ্যাকসিনটা দশ থেকে পনেরো দিন পরে এই ওষুধটা ওখানে কাজ করবি। পনেরো দিন আপনার সেফ চলে গেল, তো আপনার এক বছর পুরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেল।
আমার গরু সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কাজে ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।